শিয়ালটেক কালীনগরে অশান্তি, থানায় এজাহার দায়ের। কাছাড়ের শিয়ালটেক কালীনগরে আক্রোশকে ঘিরে ঘটে গেল অশান্তির ঘটনা। অভিযোগ, একযোগের ঘরের সামনে এসে প্রতিপক্ষ পক্ষের লোকজন ঠেলা ধাক্কা ও অশ্লীল গালিগালাজ শুরু করে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় বিষয়টি গড়ায় থানায়। ঘটনাটি ঘটেছে গতকাল রাতে। এ বিষয়ে রাতেই কাটিগড়া থানায় বুলবুল দাস এক এজাহার দায়ের করেছেন। তিনি নিশীথ দাসকে অভিযুক্ত করেছেন বলে জানা গেছে। বুলবুল দাসের দাবি, বিনা প্ররোচনায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটানো হয়েছে, যা স্থানীয়দের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে অভিযুক্ত ব্যক্তি নিশীথ দাস বা পুলিশের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
BVCL presents AJKER BARAK, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার বাড়ি শিয়ালটেক, নাম বুলবুল দাস। আমি হইলাম নিশীথ দাস কইয়া নিমান্দ মানুষ একজনের কাছে ওমান গপ করছে, আমি বলে অমুক একটা যে কোনো মাত মাতিছি। আমি বললাম না, এটা সত্যি না, এটা ভুল। আমি মেম্বারটা লিয়া শিয়ালটেক বাজারে গেছি, জিনিসটা আমার ফটো আক্রমণ করে দিয়েছে, ওর মারধর করলি তো, মারা করলি তো, খোঁজা হারাই দিত। আমি বাধ্য ইয়া প্রশাসনের আশ্রয় লইতে বাধ্য। মিডিয়ার সামনে আমি এটা তুলে ধরলাম। আমি যে একটা দায়ের কর্মী বর্তমানে থানাত, আমার যদি কোনো অসুবিধা হয়, আমি মারা যায়, কোনো দুর্ঘটনা হয় বা গড় দর দলে, এই সম্পূর্ণ দায়ী নিশীথ। নিশীথ ছাড়া কেউ এটা করতো না। আজকাল যে বর্তমানে আইন রায় তোমার আক্রমণ করলো, আরো পাশে পাড়াবতী মানুষ টাকায় আমার বাঁচাই দিছুন। আমি বললাম, এই রকম আমি মানুষ না, দরকার হলে মানুষের সামনে চলো, সত্যি কি মিথ্যা যাচাই করবা। মানুষরা গেছে না, আমি আমার মারি লিত, ধরে লিত, খুঁজা হারাই দিত। আমি এখন থানার আসল লিতে, প্রশাসনের আসল লিতে আমি বাধ্য। এখন প্রশাসনের উপরে আমার বিশ্বাস আছে। মেম্বার কল্যাণ কান্তি দাস মেম্বারটা লিয়ে গেছিলাম। আমার এই অত্যাচার, আমার বছর বই তো বোঝা হারাই দিত, নানান রকমের দুই পার্টি। এখন আমি ডরাইয়া প্রশাসনের আশ্রয় লিতে বাধ্য আমি। আর আমার তো কোনো অসুবিধা, আমি তো মারা গুড়া যাই, আমার তো কোনো অসুবিধা হয় বাড়িঘর দলে সম্পূর্ণ দায়ী হইব নিশীথ দাস। বাড়ি শিয়ালটেক কালীনগর সূর্যমণি স্কুলের একদম পাশে। তখন মারধর করতো, বছর বলিত, বোঝা হারাই দিত, খালি টাকা বড় মানুষের দাব দে। আর আমি তো গরিব মানুষ, আমি আশ্রয় লইতে প্রশাসন আছে, কই আমি যাই গিয়ে আমার প্রশাসন আছে, আমার জায়গা, আমার আইন কানুন জায়গা আছে, আমি আমার যাই প্রশাসনের কাছে। কোনো প্রাথমিক কোনো দুশ্মনী নাই, তার কোনো হইতে মানা, তার কোনো দুশ্মনী আছে কি না আছে, কিন্তু আমার কোনো দুশ্মনী জানা তো নাই। আমার নাম বুলবুল দাস, আর নাম প্রদীপ দাস।